নমস্কার বন্ধুরা, jay Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো jay Education ইউটিউব চ্যানেল। আজকে আমি আলোচনা করব দু হাজার যে আঠারো সালের যে গ্যাজেট প্রকাশিত করেছিল এনসিটিই, সেই অনুযায়ী যারা বিএড করেছো তাদেরকে কেন বঞ্চিত করা হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টে যে কেস হয়েছে, চ্যালেঞ্জের মুখে পড়েছে ডিএড প্রার্থীরাও, সেই ক্ষেত্রে আলোচনা করব বিষয়টি। ঠিক আছে, তোমরা জানো ইতিমধ্যেই যে দু হাজার আঠারো সালে যে এনসিটির গ্যাজেট প্রকাশিত করেছিল, সেখানে কিন্তু বিএডদেরকে ছয় মাসের বিজ কোর্স করার পরেও প্রাথমিকে একটা সুযোগ দেওয়ার কথা বলা হয়েছিল। সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি ক্যান্ডিডেট যারা শিক্ষার্থী ছিল তারা প্রত্যেকেই অনেকেই ডিএডের ক্ষেত্রে বাদ দিয়ে সেটাকে কিন্তু তার পরিবর্তে বিএডটাকে বেছে নেয়। তারা জানে যে এনসিটির যে নিয়ম, সেই নিয়মে কিন্তু সারা ভারতবর্ষ মেনে চলে আঠাশটি রাজ্যে। এই পরিস্থিতিতেই তোমরা জানবে ভারতবর্ষে বিভিন্ন রাজ্য থেকে প্রায় আড়াই কোটির মতো বিএড ক্যান্ডিডেট রয়েছে যারা দু হাজার আঠারোর যে গ্যাজেট অনুযায়ী কিন্তু বিএড সম্পূর্ণ করেছে। তো এই বিষয় নিয়ে আলোচনা করব, সুপ্রিম কোর্টে কী কেস হয়েছে এবং কী রায় আসতে চলেছে। এছাড়া উত্তরপ্রদেশের ঘটনাটি, বিএডকে অগ্রাধিকার বিষয়ে আলোচনা করব। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো ফার্স্ট আগে তোমাদেরকে বলে রাখি যে উত্তরপ্রদেশের যে বিষয়টি তোমরা জানবে, উত্তরপ্রদেশে কয়েকদিন আগে যে রায় ঘোষণা করা হয়েছে সেখানে বলা হয়েছে যে বিএডদের যে বারো হাজার একানব্বই জনের যে প্যানেল, সেখানে কিন্তু নিয়োগ করার একটা অনুমতি দেওয়া হয়েছে বিএডদের ক্ষেত্রেও। সেখানে বলা হয়েছিল যে আঠারো সালে যে গ্যাজেট, সেই গ্যাজেটে কিন্তু বলা হয়েছিল যে বিএডদেরকে ছয় মাসের বিএড কোর্স করার পরেও প্রাথমিকে নিয়োগ করা যাবে। সেক্ষেত্রেই কিন্তু সেই রায়টিকেই তারা বহাল রেখে কিন্তু উত্তরপ্রদেশ সরকার সেখানে কিন্তু প্রাধান্য দেয় এবং বিএডদেরকে প্রাথমিকে নিয়োগের একটা সুপারিশ করে। সেই ক্ষেত্রে একটা বলবো দু হাজার বাইশে যে আমাদের পশ্চিমবঙ্গেও সরকারও যে অনুমতি দিয়েছিল ছয় মাসের বিজ কোর্স করে যে কোনো বিএড ক্যান্ডিডেটকে প্রাথমিকে বসার একটা অনুমতি দেওয়া হয়েছিল। এখানে তারপরেও কিন্তু যে বাইশের যে ক্যান্ডিডেটগুলো যে সুপ্রিম কোর্টের রায় কিন্তু হতাশ হয়ে যায়, সেই ক্ষেত্রেই উত্তরপ্রদেশের রায় কিন্তু একটা আবার একটা আলো দেখাচ্ছে তাদের মনে। বলা আছে যে উত্তরপ্রদেশ সরকার যদি এনসিটিএর কে কেস করে যদি আঠারো গ্যাজেট অনুযায়ী বিএডদেরকে অগ্রাধিকার দিয়ে প্রাথমিকে নিয়োগ করতে পারে বিএডদের ক্যান্ডিডেটকে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গও পারবে। তো এই নিয়েই কিন্তু কেসটি হয়েছে সুপ্রিম কোর্টে। সমস্ত রাজ্যের অর্থাৎ আঠাশটি রাজ্যের প্রায় আড়াই কোটির বিএডের তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টের কেস হয়েছে এনসিটির বিরুদ্ধে। কেননা এনসিটির নিয়মে কিন্তু দু হাজার আঠারো যে গ্যাজেট বেরিয়েছিল সেখানে বলা হয়েছিল যে বিএডদেরকে প্রাথমিকে বসার একটা সুযোগ করা হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু ছয় মাসের যে বিএড কোর্স সেটি করলেই কিন্তু তারা প্রাথমিকে অগ্রাধিকার পাবে। সেই ক্ষেত্রেই কিন্তু তাহলে গোটা ভারতবর্ষ যেহেতু এনসিটির নিয়মে চলে, সেই ক্ষেত্রেই আড়াই কোটির ক্যান্ডিডেট তারা কিন্তু বিএডে সামিল হয়েছিল, অর্থাৎ সেই অনুযায়ী কিন্তু তারা বিএড করেছে। তারা তো বৈধভাবে করেছে, এনসিটিইউ তাহলে কেন অনুমতি দিল, মানে নিয়মটি করলো? তাহলে এনসিটিইউর বিরুদ্ধে সেই হিসেবে সুপ্রিম কোর্টে কেস হয়েছে। তো তোমরা আমাদের পশ্চিমবঙ্গে তোমরা জানো যে দু হাজার বাইশে ক্যান্ডিডেট প্রচুর কিন্তু পাস করেছো, যারা দেড় লাখের মতো টোটাল আমাদের বিএড থেকে ডিএড এনআইওএসের থেকে টোটালে দেড় লাখের মধ্যে ক্যান্ডিডেট পাস করেছো। তাদের মধ্যে অনেকেই আছো যারা বিএড করেছে, তাদের ক্ষেত্রেই আমি এটি বিশেষ আলোচনা করছি। তো তোমরা বুঝতেই পারছো তাদের একটি আলোর আশা একটু দেখা যাচ্ছে যে যেহেতু উত্তরপ্রদেশ সরকার যদি অনুমতি দেয় তাহলে আমাদের রাজ্যেও কিন্তু একটি দেওয়ার সম্ভাবনা রয়েছে। তার ক্ষেত্রে কি করতে হবে, প্রত্যেকটা বিএড ক্যান্ডিডেট কিন্তু কেজের বিষয়ে আসতে হবে, তাহলে কিন্তু এনসিটিকে যদি চাপ দিয়ে সুপ্রিম কোর্টে সেই রায়ে আনা যায় তবেই কিন্তু সঠিকভাবে সুপারিশ এবং সঠিকভাবে যদি প্রমাণ তুলে দেওয়া হয় তাহলে কিন্তু দু হাজার আঠারো থেকে তেইশের মধ্যে যারা বিএড ক্যান্ডিডেট যারা এনসিটির নিয়মে যে আঠারোতে গ্যাজেট বেরিয়েছিল সেই ক্ষেত্রে যারা সম্পূর্ণ করেছে অন্ততপক্ষে তাদেরকে একটা ছাড় দেওয়ার সুপারিশ কিন্তু করতে পারে সুপ্রিম কোর্ট। যেহেতু বিভিন্ন রাজ্যে কমপক্ষে হলেও কিছু কিছু রাজ্যেও কিন্তু এভাবেই কিন্তু ছাড় নিয়েছে এবং হিমাচল প্রদেশেও তোমরা দেখবে সেখানেও কিন্তু বিএডদেরকে বাদ দেওয়ার পক্ষে সামিল হয়নি সরকার, তারাও কিন্তু এ বিষয়ে কোনো পদক্ষেপ নেননি, বিএডদেরকেও কিন্তু তারা সুপারিশ করেননি যে তারা বাদ হবে, তাদেরকে কিন্তু রেখে দিয়েছে। এবং গুজরাটে কিন্তু তার অর্থাৎ রাজস্থানে কিন্তু তার বিপক্ষে চলে গেছে, সেখানে কিন্তু বিএডদেরকে বাতিল করা হয়েছিল। তো আমার একটাই বক্তব্য, যেহেতু এনসিটির নিয়মকে কেস করে যদি আমরা আমাদের হাসিল করতে পারি যে আঠারো থেকে তেইশের মধ্যে যারা ক্যান্ডিডেট যারা বিএড করেছে তাদের যদি আমরা আবার নিয়োগ করার একটা সুপারিশ নিয়ে আসতে পারি সুপ্রিম কোর্ট থেকে, তাহলে অবশ্যই সেই কেসটি হয়েছে এবং আমরা সেই দিকেই তাকিয়ে থাকবো এবং কি অনুমতি দেয় সেই সঠিক সুপারিশ যদি আমরা করতে পারি বা প্রমাণ প্রমাণ যদি সেখানে তথ্য পেশ করতে পারে আমাদের বিশিষ্ট উকিল মহাশয়রা, তাহলে অবশ্যই আমরাও কিন্তু পশ্চিমবঙ্গেও দু হাজার বাইশের যে ক্যান্ডিডেট আমাদের পরীক্ষার একটা অনুমতি দিয়েছিল বিএডদের ক্ষেত্রে প্রাথমিকে, অবশ্যই তারাও কিন্তু একটা সুযোগ পাবে আশা রাখছি। তো আমরা সেই আশায় থাকবো। অবশ্যই একটি ভালো খবর বিএডদের ক্ষেত্রে আসতে চলেছে, এটা বলবো। একটা তো হলেও ন্যূনতম একটা আশা আছে কিন্তু বিএডদের ক্ষেত্রে। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, এই তথ্যটি যদি একটু হলেও ভালো লাগে এবং আমার চ্যানেলে সব সময়ের জন্য তোমরা নজর রাখবে, এই ধরনের বিভিন্ন আপডেট কিন্তু তোমাদেরকে আমি সময় টু সময়ের মধ্যেই প্রোভাইড করব। তো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আমি কিন্তু এই ধরনের তথ্যগুলি যথাসময়ে তোমাদের কাছে প্রোভাইড করব আমার চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে এই তথ্যটি অবশ্যই শেয়ার করবে।